এতদিন সমস্যা অনেক আগে থেকেই হচ্ছে বলতেছি, এখানে ওদের যে কোনো কারণবশত এখানে দলীয় ব্যবসা ছিল, সেটার কারণে এখান থেকে আমরা সরাতে পারি না। এখন আমরা সেই উপলক্ষে এখানে ঘরটা উচ্ছেদ করার নিয়ে গেলে আমরা এখানে দরখাস্ত দিচ্ছি।
আর পাঁচটা ঘর যদি থাকে তাহলে আমার ঘরটা থাকবে, তা আমার ঘরটা যখন ভাঙা পড়েছে আর এই ঘরগুলো সব ভাঙা পড়ে।
মেন পথে ঘরটা থাকাতে এই মানে মাঠের মাল মাটি তোলা, ট্রাক চলা, বাটা হাম্বার চলা, গাড়ি ঘোড়া চলা সব বাধা।
তেন বিষয় আছে, এই চালে বাইদিয়ে যায়, এই ঘরে বাইদিয়ে যায়, গ্রামের লোক সবাই মিলে কয়েছে আমার একটা রাস্তা দরকার। তো বারবার এসে খালি এই ঘরই ভাঙতেছে, খালি এই ঘরই ভাঙতেছে, যেটা মেন ঘর সেটা ভাঙা হচ্ছে না।
কথা আছে যেহেতু সাইডও বাধা হয়ে গেছে, তাহলে মেন যে রাস্তা আছে তাহলে এটাও ভাঙার পরে ঘর যদি গ্রামের লোকজন মিলেমিশে যদি ঘর যদি হয় তাহলে ছোটো হোক আর বড় হোক দুটোই হয়, আর না হলে মেন রাস্তাটা বের যেহেতু করতেছে তাহলে রাস্তায় বের হোক, ঘর থাকলে থাকবে না থাকলে না।
না, আমি ছিলাম না, আমার অনেকেই ছিল, সবাই ছিল, গ্রামবাসী সবাই ছিল। আমি তো একা ওইটা করতে পারি না, যেহেতু আমার ঘর আছে, আমি তো একা করলে ওটা।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার কুমারখালী থানার পান্টি ইউনিয়নের কৃষ্ণপুর বাজারে। অর্থাৎ যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটি কিন্তু মূলত একটা সরকারি জায়গা, অর্থাৎ পানি উন্নয়নের জায়গা। এখন সমস্যাটা হচ্ছে এই যে আমার বাম পাশে যদি আপনার স্ক্রিনে যদি দেখানোর জন্য চেষ্টা করি, এই যে এপাশে কিন্তু নির্মাণাধীন একটা ঘর হচ্ছে এবং তার ডান পাশে কিন্তু একটা ঘর কিন্তু অলরেডি আছে। আর এই যে মাঝখানে যেটা আমি দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি, এটা মূলত একটা রাস্তা, অর্থাৎ গ্রামের মানুষ সাধারণত কিন্তু এই পাক দিয়ে কিন্তু যাতায়াত করে এবং এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা সড়ক। এখন সমস্যা হচ্ছে যে এই ঘরটা যখন তৈরি ছিল না, অর্থাৎ যখন কাঁচা ছিল, অর্থাৎ যখন তৈরি করার অবস্থা থাকে, পরবর্তীতে এই ঘর আলা অর্থাৎ পাশের যে ডানের যে ঘর আলা আছে মূলত বাধা দেয়। পাশাপাশি সরকারি যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তি যারা আছে মূলত ইসিল্যান্ড এবং প্রশাসনকে তারা খবর দেওয়ার কারণে মূলত প্রশাসন কিন্তু এই ঘরটা কিন্তু পরবর্তীতে ভেঙে দেয় এবং এই ঘরটা কিন্তু এখনও কিন্তু দণ্ডায়মান অবস্থান আছে। এখন প্রশ্ন হলো যে এখানকার যারা সাধারণত মানুষ, বিশেষ করে যারা ভুক্তভোগী মানুষ, পাশাপাশি যারা এই রাস্তা দিয়ে যারা চলাচল করে, বিশেষ করে সাধারণত যারা মানুষ, তাদের এখন একটাই কথা যে সরকারি জায়গায় বসবাস জায়গা করতে গেলে আসলে উভয়ই সেখানে স্বার্থ সংশ্লিষ্ট জড়িত থাকে। এখন যেহেতু বাধা হয়ে গেছে, সেক্ষেত্রে এনাদের কথা হচ্ছে যে যেহেতু এই ঘরটা ভাঙা হয়েছে, পাশাপাশি এই ঘরটাও এখন রাখা হবে না। এখন মেন সমস্যাটা যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ একটা রাস্তা এবং এই রাস্তাটা এখন সবারই একটাই কথা যে এখন যেহেতু এটা সরকারি জায়গা, এই সরকারি জায়গায় কোনো ঘর থাকে না, সেহেতু এটা যেহেতু উচ্ছেদ হচ্ছে, পাশাপাশি এই ঘরটাও কিন্তু উচ্ছেদ হবে এবং উচ্ছেদ হলেই কিন্তু মূলত এখানে যে রাস্তা, এবং সাধারণত মানুষ আরেকটা কথা বিশেষ করে আমাদেরকে জানিয়েছেন এবং বলছেন যে মূলত রাস্তা, এই যে রাস্তাটা, এই রাস্তাটা মূলত এই যে ঘরটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এই ঘরের ঠিক মাঝখান দিয়েই কিন্তু মূলত এখানে কিন্তু রাস্তা ছিল, কিন্তু যখন এই ঘরালা যখন ঘরটা করে তখন কিন্তু সমস্ত কিন্তু আইনের অর্থাৎ উপেক্ষা করে কিন্তু সমস্ত জনদুর্ভোগকে সৃষ্টি করেই কিন্তু তিনি মূলত এখানে কিন্তু ঘরটা কিন্তু নির্মাণ করেন এবং সেই নির্মাণ কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু এখন দেখতে পাচ্ছি। এটা এখন কিন্তু সেটা রূপ ধারণ করছে। বিশেষ করে সাধারণত মানুষ যখন এটা যখন পাশে যখন যেহেতু ঘরটা যখন নির্মাণ যখন হতে যখন বাধা হয়ে গেছে তখন কিন্তু সাধারণত মানুষ কিন্তু আর বসে নেই। এখন সাধারণ মানুষের একটাই কথা যে এই রাস্তাটা হতে হবে, এখন এই পাশে ঘর কিংবা এই পাশে ঘর থাক বা না থাক সেটা কিন্তু বড় প্রশ্ন না। সেক্ষেত্রে এখন জনসাধারণের জন্য এই রাস্তাটা হতে হবে এবং এটাই কিন্তু মূলত এখন তাদের চাওয়া। তো দর্শক, আমি এই বিষয়টা নিয়ে যেহেতু আমি সরাসরি আপনাদের সাথে আমি কথা বলার জন্য এবং তুলে ধরার জন্য চেষ্টা করছি, তো স্থানীয় পর্যায়ে পর্যায়ে যারা যে সমস্ত মানুষ বিশেষ করে রাস্তার এই সাইডে যারা ভুক্তভোগী আছে, পাশাপাশি এখানকার এনারাও যারা আছে, পাশাপাশি সাধারণত এখানকার যারা মানুষ স্থানে পর মানুষ আছে যারা মূলত এই রাস্তার সুবিধা মূলত নিয়ে তারা যারা পথ চলতে চায়, তা আসলে তাদের কাছ থেকেই মূলত আমি এই বিষয়টা একটু জানতে চাই যে আসলে তারা কি চায় এবং তাদের চাওয়াটা কেমন, সেটা একটু তাদের মুখ থেকেই আমি একটু শুনতে চাই।
এটা কৃষ্ণপুর বাজার।
আচ্ছা, কি সমস্যা বলেন তো?
সমস্যা এখানে জিকে প্রজেক্টের পানি উন্নয়ন বোর্ডের রাস্তা অনেক দিন থেকে জোর দখল করে এখানে দোকান করে রাখেছে
কে?
সরোয়ার দর্জি। এখানে আমরা অনেকবার বলেছি এখান থেকে ও কোথাও সরে না। এখানে সে তো সরেই নাই, সে একটা অবজেকশন রিপোর্ট দিয়ে আমাদের একটা ঘর উচ্ছেদ করেছে। এখন আমাদের গণপিটিশন আমরা দরখাস্ত দিয়েছি এবং টিএনও সাহেব, প্রেসিডেন্ট স্যার, ডিসি স্যার এবং সেনাবাহিনী, ভূমি অফিস, তুলসী অফিসে। এখন আমাদের দাবি, আমাদের রাস্তার মাথার থেকে সরকারি জায়গা, এখান থেকে ঘর উচ্ছেদ করতে হবে, হ্যাঁ, ভেঙে উচ্ছেদ করে নিতে হবে এবং আমাদের রাস্তা ক্লিয়ার করতে হবে। যাই হোক, চাওয়াটা আমাদের মূল উদ্দেশ্য চাওয়া হচ্ছে এখান থেকে এই ঘরটা রাস্তা ক্লিয়ার করতে হবে
আপনাদের চাওয়াটা কি? রাস্তার জন্য,
রাস্তার জন্য।
মানে ঘর রাখা যাবে না।
এবং গ্রামে জনগণ গাড়ি ঘোড়া নিয়ে যায় যাতায়াতের সুবিধার ক্ষেত্রে আমাদের অবজেকশন রাস্তার মাথা থেকে ঘরটা সরাই দিতে হবে। এতদিন সমস্যা অনেক আগে থেকেই হচ্ছে বলতেছি, এখানে ওদের যে কোনো কারণবশত এখানে দলীয় ব্যবসা ছিল, সেটার কারণে এখান থেকে আমরা সরাতে পারি না। এখন আমরা সেই উপলক্ষে এখানে ঘরটা উচ্ছেদ করার নিয়ে গেলে আমরা এখানে দরখাস্ত দিছি,
কার কাছে?
দরখাস্ত দিছি TNO sir, president sir, DC sir এবং সেনাবাহিনীর অফিসার, ওনার নাম জানিনি, সেখানে দিছি। তলসি অফিসে বাচ্চু স্যারের কাছে দিছি এবং আমরা সব জায়গাটায় দরখাস্ত দিছি। ওরা সরজমিনি তলসি অফিস থেকে এসে ইনকোয়ারি করে গেছে। উনি বলে গেছে যে এখান থেকে এই ঘর উচ্ছেদ করতে হবে। হ্যাঁ, নির্মাণের দিন এটা তো ঘরটা তো আপনার মূলত মানে রাস্তার পার না, আমি যা বলি ওটা তো পানি উন্নয়ন মানে অর্থাৎ পানির কিনারে কাতারে ওখানে ওই রাস্তা ওই জায়গাটা কিন্তু নিজেরা মাটি দিয়ে তুলে, হ্যাঁ ওরাও সরকারি জায়গার উপরে, ওরাও সরকারি জায়গার উপরে।
কিন্তু এটাও তো রাস্তার পাশে।
কিন্তু রাস্তার পান না,
এখানে কারোর কোনো এখতিয়ারিতা, কোনো রেকর্ডই সম্পত্তি কারোরই নাই। এটা ইন্টার বাজার এখানে আছে, সবাই আমরা একর ল্যান্ডের জিকে প্রজেক্টের উপরে আছি।
এখন আপনার হওয়ার দরকার।
অবশ্য আগে আপনি রাস্তা এটা উচ্ছেদ করেন, আপনাদের রাস্তা কতটুক প্রয়োজন হলে পারে, যেমন মেন রাস্তা আছে, আমরা এখানেও মাফি দেখেছি কতটুক, এখানে রাস্তা কতটুক লাগবে। এই ঘর উচ্ছেদ করার পরে প্রয়োজন হলে পানি উন্নয়ন বোর্ডের লোক আসিয়ে কি আপনারা এসে দেখবেন রাস্তাটা সঠিক কোনটা, সেটার উপরে আপনারা ডিসিশন
এখনই তো দেখা যাচ্ছে
নেবেন, আমরা সেদিকে একমত আছি। হ্যাঁ, আমরা যখন এটা ভাঙাচ্ছে তখন দাবি আমার মূল রাস্তার উপরে যে ঘর, সেই ঘরটা উঠে যাবে।
ধরেন এই জায়গাটা আমি আজ 30-35 বছর আগে একজনের কাছ থেকে কিনেছিলাম, কিনে আজ 30-35 বছর আমার এখানে কাঁচা ঘর,
এই যে নির্মাণাধীন যে ঘরটা,
এই ঘরটা কাঁচা ঘর। তো যখন আপনার এই খালের কাজ শুরু করলো তখন ভেকু যাবি সবই পাকা ঘর। তো গ্রামের প্রধান অথবা নজরুল এরা বললো ভাইটা কাঁচা ঘর রয়েছে, আমরা এখন সরা দিই, কাজ হয়ে গেলে ঘরটা আমরা উঠাই দেবো। তো ঘরটা ওইভাবেই পুড়িয়ে রয়েছে, এখন সকলেই পাকা করেছে। আমি পাকা করতে গেছি, গেলি আমার এই ঘরে ধরেন বাধা করা ঘর আমার হচ্ছে ভেঙে দিয়েছে সরোয়ার, এই সরোয়ার, এবং ওর ঘরটাই পথের পর আমার ঘরটা পথের পর দেখাইয়া ঘরটা আমার ধরে উচ্ছেদ করেছে। আর বিভিন্ন দিক দিয়ে পয়সা করে খরচ করাইছে, পয়সা এক পালি খরচ করাই নাই, বিভিন্ন দিক দিয়ে খরচ করাইছে। তো আমার দাবি, যদি আমার ঘরটা পথের পার না আমার ঘর ভাঙা পড়লো, তাহলে এই ঘর ভাঙা পড়বে, এটা তো মেন পথের পার, এই ঘরটা ভাঙা পড়বে,
এই জন্যই আপনারটা যখন ভাঙা পড়বে ওটা ভাঙা পড়বে,
ওটা ভাঙা পড়বে। আমার অপরাধটা কি?
মানে আপনার থাকবে না, ওটাও থাকবে না।
না, আমার অপরাধটা কি?
এটা তো চলে গেছে।
আর পাঁচটা ঘর যদি থাকে তাহলে আমার ঘরটা থাকবে, তো আমার ঘরটা যখন ভাঙা পড়ছে আর এই ঘরগুলো সব ভাঙা পড়বে।
মেন পথে ঘরটা থাকাতে এই মানে মাঠের মাল মাটি তোলা, ট্রাক চলা, বাটা হাম্বার চলা, গাড়ি ঘোড়া চলা সব বাধা। এই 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 পাশতে চলে, এগুলো রাস্তা তুই এই পাশতে চলে। তো এই নিজে থাকিয়ে একবারে বসে আর একবারে নাড়া সরাসরি এই কাজগুলো করেছে। সব বাড়ি আপনারা আইসেন এর আগে। এখন আমি চাচ্ছি যে পথটা ক্লিয়ার হোক, এই ঘরটা উঠতে।
তোরবার ছিল না, সবাই মিলেমিশে ঘর মর করিয়েছিল। গ্রাম অঞ্চলে এই বাজারে তেমন জায়গা কম, সবাই মিলেমিশে ঘর করিয়ে করিয়ে রয়েছে। এখন তো চলে আসতে আমরা ছোটোকালেতে দিয়ে আসতেছি, কিন্তু এই ঘরও ছিল, এই ঘরও ছিল। এই ঘর হচ্ছে কিছু সময়ের জন্য হয়তো চাচা বন্ধ করিয়ে রাখিছিল, পরে আবার এই ঘর উঠাতে গেছে। তো গ্রামে সবাই মিলে কয়েছে এটা রাস্তার ভিতর দিয়ে এই ঘরটা, এই ঘর আমরা করতে দেবো না। তারা বিভিন্ন কায়দায় লোকজন সেট করে এই ঘরটা নিয়ে এসে লোক নিয়ে এসে ভাঙেছে। তখন গ্রামবাসী সবার কথা যে যেটা মেন পথের রাস্তা সেই ঘরটা রাখিয়ে কেন আউটসাইডের ঘর ভাঙা হচ্ছে, আর যেটা সরজমিনি যেটা ভাঙার দরকার সেটা ভাঙেনি। এই হচ্ছে বিষয়। এখন আমার কথা হচ্ছে এত গ্রামে 2 দিন 3 দিন পর পরই মারামারি গ্যাঞ্জাম হয়েছে, এই দলাদলি। আমরা চাই যে এই বাজারটা সরকারি জায়গা সরকার হয় নিয়ে নিক, কিন্তু একজনের জন্য বারবার গ্রামে অশান্তি, বারবার অশান্তি। এখন হচ্ছে আপনারা দেহে শুনে যেটা সরকারি জায়গা দেহে আমার রাস্তা দরকার। হ্যাঁ, প্রায় 10-20 কোটি টাকা ইনকাম হয় বিল থেকে প্রত্যেক বছর, কম করে 20 কোটি টাকার মাল ওঠে এই পথ দিয়ে। তেমন বিষয় হচ্ছে এই চালে বাইদিয়ে যায়, এই ঘরে বাইদিয়ে যায়, গ্রামের লোক সবাই মিলে কয়েছে আমার একটা রাস্তা দরকার। তো বারবার এসে খালি এই ঘরই ভাঙতেছে, খালি এই ঘরই ভাঙতেছে, যেটা মেন ঘর সেটা ভাঙা হচ্ছে না।
এটা প্রশাসনের মাধ্যমে যেভাবে হচ্ছে দরখাস্ত করছিল বা কমপ্লেন করার পরে তারা আসে ঘরটা ভাঙছে, প্রশাসনের লোকই তারা এসে ঘরটা ভাঙছে। তো ঘর এটা হচ্ছে আপনার হচ্ছে ভূমি অফিস থেকে লোক আসছিল, সেনাবাহিনীও আসছিল, এরপরে পুলিশও আসছিল, সাংবাদিক সবাই এখানে আসছে। এটা ঘরটা ভাঙছে প্রায় 15 দিন হয়ে গেছে, 10-15 দিন বেশি হয়ে গেছে। তো এসিল্যান্ডের থেকে লোক আসছিল, ওনারা দাঁড়া থেকে ঘরটা ভাঙাইছে। হ্যাঁ, ঘর গাঁথা হয়েছিল, অনেকখানি গাঁথা হয়ে গেছিলো, রিংটোন পর্যন্ত গাঁথা হয়ে গেছিলো। পরে সেই গাঁথা করা আছে ভেঙে থেকে গেছিলো। সেনাবাহিনী এসে বলছিল ঠিক আছে আর যেন কাজ না করে এভাবেই থাক, আমাদের সাথে দেখা করতে বলেন। কিন্তু পরে আর একটা গ্রুপ এসে এসিল্যান্ডের লোক এসে এরা আর কোনো কথা না বলে ঘর একদম ডাইরেক্ট ভেঙে থেকে গেছে। ভাঙার পরে তারা এই পাশ থেকে পান্ডে চলে গেছিলো। যাওয়ার পরে আবার এই ঘর যে করতেছিল তারাও ধরে নিয়ে গেছিলো। এই ঘর নতুন যে ঘর করছিল সে ঘর মালিককে ধরে নিয়ে গেছিলো। ধরে নিয়ে যাওয়ার পরে আছে আমরা আছে আমার গ্রামের লোকজন বা আমার আব্বারা এবং বাপ চাচারা মিলে যায়, তারা আবার আমরা ছাড়াই নিয়ে আসলাম। হ্যাঁ, পুলিশ এসিল্যান্ডের ওই মানে ওনারা পুলিশ সহকারে এসে ধরে নিয়ে গেছিলো।
পরে ওখান থেকে ছাড়া নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে যে গ্রামে সবাই মিলেমিশে বসবাস করতে পারে, যে যে দলই করুক সবাই মিলে থাকতে পারে, গ্রামে যাতে কোনো ঝই ঝামেলা গ্যাঞ্জাম না হয়, আমরা সবাই এটাই চাই। কিন্তু কথা হচ্ছে যে মেন যে রাস্তাটা হিসাব করলে রাস্তার উপরে মেন ঘরটা পরে হচ্ছে এটা, এটা রাস্তা থেকে অনেক সাইডে। আর কথা আছে যেহেতু সাইডও বাধা হয়ে গেছে, তাহলে মেন যে রাস্তা আছে তাহলে এটাও ভাঙার পরে ঘর যদি গ্রামের লোকজন মিলেমিশে যদি ঘর যদি হয় তাহলে ছোটো হোক আর বড় হোক দুটোই হোক, আর না হলে মেন রাস্তাটা বের যেহেতু করতেছে তাহলে রাস্তায় বের হোক, ঘর থাকলে থাকবে না থাকলে না, রাস্তাটা মেন যেহেতু রাস্তায় থাকবে।
এই গ্রামেরই ছেলে। এখন এখানে অনেক বাড়ি ঘর দূর আছে, তে মাঠের ক্ষেত খামারি এবং গাড়ি ঘোড়া চলাচলের জন্য রাস্তাটা খুবই জরুরি দরকার। এখন ঘর দোর, এখন রাস্তায় যদি বাদে তাহলে ঘর দোর এগুলো ক্লিয়ার করতে হবে। রাস্তাটা আমাদের বিশেষই দরকার।
জিকের জায়গায় আছে, আমার আব্বা আবদায় চাকরি করেন, আমার মা আব্বা মারা গেছে, এখন আমার মা পেনশন পায় ওয়াবদা। ওই জায়গাটা ওয়াবদার ডিপার্টমেন্টে তখন আমি যেখানে ঘর করি 40 বছর আগে মিনিমাম, তো এইখানে কোনো বাজারের ঘর ছিল না এপারে। পরবর্তীতে অনেক ঘরই হয়েছে। তা এইখানে যে নতুন একটা ঘর হচ্ছে, এই ঘরটার বিরুদ্ধে আমি তো কমপ্লেন জানাইনি, গ্রামবাসী আমারও যে একটা কমপ্লেন জানানো আছে, গ্রামের অনেকেই সই স্বাক্ষর দিয়ে ওখানে জমা দেওয়া আছে, জিকে অফিসেও দেওয়া আছে। না, আমি ছিলাম না, আমার অনেকেই ছিল, সবাই ছিল, গ্রামবাসী সবাই ছিল। আমি তো একা ওইটা করতে পারি না, যেহেতু আমার ঘর আছে, আমি তো একা করলে ওটা। জি জি, না, ওটা রাস্তার উপরে না, ওটা রাস্তার বাইরে। না, অনেকে বললে হবে না, তো রাস্তার বাইরে এখন ক্যানালটা ভেঙে, ওই রাস্তাটা ভেঙে আমার ঘরের দিকে রাস্তা এসেছে, কিন্তু ওরা পুরা রাস্তা, আমার ঘরের সামনের দক্ষিণের পাশে পুরো যে জায়গাটা, ওইটাই হচ্ছে রাস্তা। হ্যাঁ হ্যাঁ, ওইটা রাস্তা, ওরা ওইটাই রাস্তা, না আমারটা না। না, ওরা এখন জোর করে বললে তো হবে না, জোরপূর্বক করতেছে, ওরা ঘর করবে, কিন্তু যদি ঘর করে, দেখেন এত বিশাল একটা মাঠ, এই মাঠের ফসলাদি আসা যাওয়া করে, নেওয়া আসা করে, ভ্যান রিক্সা মোটর সাইকেল, এই পাড়ার অনেক মানে বহু বসতি আছে, এরা চলাফেরা করে, আমরা চলাফেরা করে, বিলকাটিয়া, কৃষ্ণপুর, মূলগ্রাম, অনেকের মাঠ এই মাঠ মোষগাড়ির বিল, এই মাঠ দিয়ে ফসলগুলো এই দিক দিয়ে যায়। যদি ওকে উনি এখন নতুন করে ঘর করে, তাহলে ওখান থেকে আপনার কোনো যানবাহন যেতে পারবে না। এই জন্য এটা তো গ্রামের সবাই বাধা দিয়েছে। বাধা দেওয়ার পরে এখন অ্যাসিলেন্ট আসে, ইএনও সাহেব এসে, ওনারা এসে ওই ঘরটা ভেঙে দিয়ে গেছে। আমাদের তো কোনো এখানে মানে আর কথা নাই, এটা সরকারিভাবে সরকারি পর্যায়ে চলে গেছে।
ওটাই রাস্তার জায়গা, আপনার জায়গা না।
ওটাই রাস্তার জায়গা না, আমার ওটা আমার রাস্তার জায়গা না।
তাহলে ওরা যেটা বলছে মিথ্যা বলছে, সত্য আপনি বললেন।
জি মিথ্যা, জি আমি সত্য বললাম।
আচ্ছা থামেন, আচ্ছা ও দরকার আছে, প্রশ্ন মিস করেন কে?
আর দরকার নেই।
আচ্ছা আপনি বলতেছেন যে ওই যে ঘরটা নির্মাণাধীন ওই ঘরটা রাস্তার উপরে, আসলে ওটা তো আপনার জিকে ক্যানেলের ভিতরকার পাশ, তাহলে রাস্তা হলে কিভাবে? ওটা তো জলাশয়,
ওইটা না জলাশয় না, জলাশয়ের উপরে দুইটা ঘর আছে,
জলাশয়ের মধ্যে ওই নির্মাণাধীন ঘর দিয়ে তিনটা ঘর, তারপরে রাস্তা, তারপরে আপনার ঘর, তাহলে ওই ঘরটা রাস্তার উপর হলো কি করে?
তিনটা না দুইটা ঘর আছে, তিনটা ঘর আছে, তিনটা ঘরের ওই পয়সা আছে দুইটা দোকান, একটা ডাক্তারের একটা ডাক্তারের ভাইয়ের, আর একটা ওনারা আর একটা করবে।
জি।
যদি করে ওই ওই এইটা, তাহলে রাস্তার সমস্যা হবে। পানির জলাশয়ের মধ্যে না, যেটা এখন ঘর হচ্ছে ওইটা তো রাস্তার উপরে, ওইটাই হচ্ছে রাস্তার উপরে। যেটা এখন নতুন হচ্ছে, নতুন করে করার চেষ্টা করতেছে, এইটাই পুরো রাস্তার উপরে করতেছে।
আচ্ছা, শেষ প্রশ্ন।
আপনারাও তো জ্ঞানী মানুষ, আপনারাও দেখেন যে এইটা আরও গ্রামের মানুষ আছে, এক পক্ষের কথা শুনলে তো হবে না, আরও পক্ষ আছে, এই গ্রামবাসী আছে, যাদের মাঠ আছে, যাদের এখানে বসতি আছে, আমরা বসতি আছে, আমাদের আসা যাওয়া লাগবে, আমাদের মাল সামান বাড়িতে আনা লাগবে, যাওয়া লাগবে। একটা বিয়ের গাড়ি যদি আনতে হয়, ওই রাস্তা থেকে গাড়ি ওইদিকে রেখে আমাদের বাড়িতে আসতে হয়, আমাদের এই পাড়ার মধ্যে ঢুকতে হয় না।
আচ্ছা, ওরা রাস্তা চাই, এখন আপনার কি বলবেন?
এইটা হ্যাঁ, রাস্তা তো ইনশাল্লাহ অবশ্যই দরকার, আমিও চাই রাস্তা, কিন্তু এক পক্ষ যদি কয় যে এটা উচ্ছেদ, এটা তো উচ্ছেদ হয় নাই, এটা উচ্ছেদ করে সরকার আসে, যেহেতু ওয়াপদা ডিপার্টমেন্টের জায়গা, পানি উন্নয়ন বোর্ডের জায়গা, এটা ফয়সালা
আচ্ছা, উচ্ছেদ যদি হয় আপনি কি মেনে নেবেন?
হ্যাঁ অবশ্যই, আমার খেলা আমারটা হবে কেন? উচ্ছেদ হলে পরে পুরা সরকারি জায়গা যেটা আছে সম্পূর্ণ উচ্ছেদ হতে হবে। যারাই আছে, হয় ক্যানালের মধ্যে থাক অথবা ভিতরে থাক অথবা উপরে থাক, যেখানে আছে পানি উন্নয়ন বোর্ড যদি সিদ্ধান্ত দেয়, অ্যাসিলেন্ট সহ এসে ওনারা যা হয় সে যেটা করে সেটাই আমাদের সুবিধা হবে।